আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পারতেছেন বরাবরের মতো আমি চলে আসছি কিন্তু আমার হাতে একটা হরেন নিয়ে। তো আজকে এই হরেনটার বিষয়ে আলোচনা করব। তো আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে আসলে ভাই নতুন কিছু মডেল নিয়ে আসছেন কিনা বা কী মডেল নিয়ে আসছেন, তো সেই জন্যই আজকের ভিডিওটা। তো দেখেন হরেন আসলে যারা গাড়িতে চালান, হরেনের আসলেই এটা গল্প বলে শেষ করা যাবে না। তো সেরকমই একটা হরেন আজকে নিয়ে আসছি। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু আসলে মূলত ১২ ভোল্টের হরেন। তো এই হরেনটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তো চাইলে নিতে পারেন। তো সেক্ষেত্রে এই হরেনে কিন্তু দেখতে পারতেছেন তিনটে বাটন আছে। তিনটে বাটন দিয়ে আপনার যে সাউন্ডগুলো আছে সেই সাউন্ডগুলো কিছু কালার এদিক সেদিক করতে পারবেন। তারপরে এটাতে যা দেখতেছেন মোটামুটি যতটুকু তার আছে প্রায় 2 ফিটের মতো তার আছে, 2 ফিট বা সামথিং কিছু তার আছে। আর দেখতে পারতেছেন হচ্ছে এই যে এখানে একটা লাল তার আছে আর কালো তার আছে। আমরা জানি যে যেহেতু এটা 12 ভোল্টে চলে, তো সেক্ষেত্রে এটা লাল তারটা হচ্ছে 12 ভোল্টের পজিটিভে লাগাবো আর এটা লাগাবো নেগেটিভে। এবং যেহেতু এটা সরাসরি 12 ভোল্টে আমরা না লাগাই সুইচিংয়ের মাধ্যমেও ব্যবহার করতে পারি। এগুলো কিন্তু আসলে খুব বেশি কারেন্ট খায় না, খুব সীমিত কারেন্ট খায়। দেখতেই পারতেছেন এটা বসানোর জন্য কিন্তু দুইটা নাট দেওয়া আছে। এটা বসানোর জন্য দুইটা নাট দেওয়া আছে খুব শক্তিশালীভাবে। তো সেক্ষেত্রে আপনি এটা চাইলে দুইটা নাট দিয়ে কিন্তু এটা বসায় নিতে পারবেন, তিনটা নাট দিয়েও বসাতে পারবেন, দুইটা দিয়েও বসাইতে পারবেন। আর এটা কিন্তু অনেকে হচ্ছে কি বলে রেপ হরেন বলে বা অ্যাম্বুলেন্স হরেন বলে, এটাকে বিভিন্ন নামেই বলে। যাই হোক যেটাই হোক এটা হরেন। তো আপনারা চাইলে কিন্তু এই হরেনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। তো সেক্ষেত্রে তারপরে এই সুইচটা কিন্তু আপনি সেটিং করে নিতে পারবেন, নির্ধারিত একটা জায়গায় সেটিং করে প্রয়োজন মতো চাপতে পারবেন। তবে যেখানে অনেক মানুষ আছে, জনবহুল এলাকা আছে, সেখানে কিন্তু এই মানুষ যেখানে বেশি আছে আর কি, সেখানে আপনি এগুলো ব্যবহার না করাই ভালো। গণবসতির ভিতরে এগুলো ব্যবহার করতে গেলে মানুষ অনেকটা বিরক্ত হবে। আপনি চাইলে যেগুলো খালি জায়গা আছে, অনেক জোরে গাড়ি চালান, স্পিডে গাড়ি চালান, সেক্ষেত্রে দূরে কিন্তু হরেনটা চাপলে কিন্তু কি হয়, সাউন্ডটা যেতে চায় না। তো সেক্ষেত্রে আপনি এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো এই ধরনের হরেনগুলো কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আর এগুলো কিন্তু খুবই সীমিত কারেন্ট খায়। আপনি যে হচ্ছে এই 60 ভোল্ট 48 ভোল্ট বা ভ্যান গাড়িতে যেগুলো হচ্ছে আপনার ইয়ে আছে, এই রেডটি আছে বা ডায়োড বলেন, এইগুলোতে যে কিটগুলো আছে সেগুলোতে আপনি লাইন দিয়ে দিলে সেগুলো থেকে সরাসরি চালাতে পারবেন। এগুলো আলাদা ব্যাটারির জন্য অনেকে হয়তো মনে করবেন যে এটার জন্য কি আলাদা ব্যাটারি লাগবে কিনা, না না, এরকম আলাদা ব্যাটারি কোনো কিছু লাগবে না। আপনি চাইলে রেডটির কালেকশনে সরাসরি এটা ব্যবহার করতে পারবেন। তো এই হরেনগুলো যদি আমাদের কাছ থেকে কেউ পাইকারি নিতে চান তো সেক্ষেত্রে পাইকারিও নিতে পারবেন। আর যদি এগুলো হচ্ছে আপনি খুচরা মূল্যে নিতে চান, এক পিস চাইলে সেও দেওয়া যাবে। সারা বাংলাদেশে 64 জেলাতে হোম ডেলিভারি। এক পিস নিতে হলে আপনাকে যেটা করতে হবে, মিনিমাম 50 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর আপনার নাম ঠিকানাটা পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। তাহলে প্রথমত জেলা, তারপরে থানা, তারপরে গ্রাম, আপনার ফোন নাম্বার আর আপনার নিজের নাম, এতটুকু দিলেই কিন্তু ইনশাল্লাহ মাল আপনার হাতে চলে যাবে। আপনি 64 জেলার যেখানেই থাকেন না কেন সেখানকার অ্যাড্রেস দিলে কিন্তু এই মালগুলো আপনার এখানে চলে যাবে।
তো এই ছিল আজকের মতো বিষয়। যদি ইনশাআল্লাহ নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আসি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আলোচনা করব। তো সবাই ভালো থাকেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।